হাই বন্ধুরা, আমি ভাত খাবো, এখন ভাত বেড়ে নিচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো, ফলো করো। আমি বেশি ভাত খাবো না, তাই আমি এই থালাটার মধ্যে নিয়ে নিই, ঠিক আছে? ভিডিও করতে করতে আমার খিদা পেয়ে গেছে, তোমরা প্লিজ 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 আমাকে দেখো। আর খাওয়ার সময় অবশ্যই জলটা নিতে হবে। তো হাই বন্ধুরা, তো দেখতে থাকো, একদম প্রথম থেকে শেষ অবধি দেখবে। মাংস হলে ঘন ঘন রান্নাঘরে এসে একটু একটু করে খেয়ে যায়, সেইটা তো তোমাদেরকে দেখাইতে পারি না। এই দেখো, কালকে রাত্রে খেয়েছি, আজকে আমার বরকে দিয়েছি, এখন ছেলে আর আমি খাবো।
আমার ধমাধম কাজ করা লাগবে রেল গেটে মন্দির টঙ্গি আসতেছে।
তো দেখতে থাকো, সাথে থাকো। খাওয়াটা অবশ্যই কি তোমরা কি দেখবে? দেখবে না, দেখতে থাকো, ঠিক আছে? আমি বেশি মাংস খেতে পারি না, ঠিক আছে, যেটা আমি সত্যি কথা বলি। তো আমার খাওয়াটা দেখো, দাঁড়াও চেয়ার নিয়ে আসছি, এক মিনিট। তো দেখতে থাকো, সাথে থাকো। তো আমি খেয়ে নিই, ঠিক আছে, তোমরা দেখো। সম্পূর্ণটা কিন্তু অবশ্যই দেখবে। আলু মানুষকে ক্যামেরার সামনে আসলে অনেকটা ভালো দেখা যায়, আর এমনি বগের মতো দেখা যায় এমনি।
এটা বর আমাকে বানিয়ে দিয়েছে, দেখো সোনার, সবসময় পরার জন্যে। ছেলের মা খালি গায়ে থাকতে হয় না, খালি খালি গলায় থাকতে হয় না। এমন করে খাই, ভালো লাগে এমন করে। বেশি মাংস খাওয়া যাবে না, তো আমি ডায়েট করছি বন্ধুরা। রাত্রে আমি মুড়ি আর শশা খাই, আরও রোগা হবো আমি, এই হবো। তো দেখো আমার খাওয়া দাওয়া শেষ। অবশ্যই তো ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বলো, তোমরা কিন্তু অবশ্যই ঝাল লেগেছে তা ঠান্ডা মাথায় বলছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করবে, লাইক করবে, সে কমেন্ট করবে, আর প্রচুর প্রচুর ভিডিওটাকে শেয়ার করে দিবে, ঠিক আছে? তো আস্তে আস্তে ট্রাই করছি, দেখি তোমাদের আশীর্বাদ আমার কাছে পৌঁছায় কি না। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনাই করি।